মুর্শিদাবাদের ফারাক্কার একটি স্কুলের প্রথম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে বছর পঞ্চাশের এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত ব্যক্তির নাম হাসিমুদ্দিন শেখ। তার বাড়ি ফারাক্কার তিলডাঙ্গা গ্রামে। বছর সাতেকের ওই নাবালিকার শারীরিক অবস্থা গুরুতর হওয়ায় তাকে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বিকালে ওই নাবালিকা তার কয়েকজন বন্ধুর সাথে বাড়ির কাছে খেলা করছিল। সেই সময় হাসিমুদ্দিন শেখ নামে এক ব্যক্তি ওই নাবালিকাকে ফুসলিয়ে স্থানীয় ক্লাবের ঘরের ভেতরে নিয়ে গিয়ে ধর্ষণ করে বলে নাবালিকার পরিবারের অভিযোগ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, হাসিমুদ্দিন শেখ নামে অভিযুক্ত ওই ব্যক্তি অত্যন্ত দরিদ্র হওয়ায় তাকে স্থানীয় একটি ক্লাবের ঘরে থাকতে দেওয়া হয়েছিল। সে ওই ক্লাবের ঘরে খাওয়া দাওয়া করত এবং রাতে সেখানেই ঘুমাতো। অভিযোগ, ঘটনার সময় ওই ক্লাবের কোনো লোকজন না থাকা এবং আশেপাশের এলাকা ফাঁকা থাকার সুযোগ নিয়ে সে ওই নাবালিকাকে ধর্ষণ করে। ওই নাবালিকা চিৎকার করতে শুরু করলে হাসিমুদ্দিন তাকে ছেড়ে দেয়। এরপর ওই নাবালিকা বাড়ি ফিরে এসে গোটা ঘটনাটি জানালে উত্তেজিত জনতা হাসিমুদ্দিনকে ক্লাব ঘর থেকে বের করে তাকে একটি বিদ্যুতের খুঁটির সাথে বেঁধে মারধর করে। পরে ফারাক্কা থানার পুলিশ ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছে তাকে উদ্ধার করে। ইতিমধ্যে ওই নাবালিকার মেডিকেল টেস্টের জন্য তাকে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ওই নাবালিকার পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে ফারাক্কা থানার পুলিশ। শুক্রবার তাকে জঙ্গিপুর আদালতে পেশ করা হচ্ছে।